মায়ের মায়ের কুলে আসছেন কিন্তু কিছু খান না। কয়েকজন লোক গিয়া খবর দিল, ইয়া রাসূলুল্লাহ, আপনার ভাই এসেছে। সুবহানাল্লাহ। কে এসেছে? আপনার ভাই এসেছে। রসুল দৌড়ায় গেলেন দেখার জন্য। যখন দেখতে গেলেন, দেখার পরে রসুল পাক ওনার পবিত্র কুল মুবারকে নিলেন। নেওয়ার পরে মৌলা আলী তার আগে চোখ খুলে না, তখন রসুল পাকের কুলে যখন আসলেন তখন চোখ খুললো। খোলার পরে রসুল পাক সর্বপ্রথম ওনার মুখ মুবারক থেকে, জবান মুবারক থেকে থুতু মুবারক দিলেন। মৌলা আলী সর্বপ্রথম থুতু মুবারক খাইলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। তো উনি মৌলা আলীরে একদিন আব্দুল্লাহ ইবনে আব্বাস জিজ্ঞাসা করছিলেন যে এই যে ওই সময় ঘটনাগুলো ঘটছিল কারণ কি? মৌলা আলী বলছিলেন, আমি পৃথিবীতে আসার আগে আল্লাহর কাছ থেকে চুক্তি করে এসেছিলাম যে আমি পৃথিবীতে যাব, কিন্তু যাওয়ার পরে আর কাউকে দেখতে চাই না। সর্বপ্রথম যখন আমার চক্ষু খুলবো, চক্ষু খোলার পরে দু জাহানের সর্দার সাইয়্যিদুল আম্বিয়া হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখতে চাই। আল্লাহ পাক আমারে কবুল করছেন, দেখেছি। সর্বপ্রথম খানা ছিল রসুল পাকের থুতু মুবারক। এই জন্য উনি শেরে খুদা, শেরে খুদা, আল্লাহর বাগ। খয়বারের খয়বারের দরজা সব সাহাবীরা গিয়ে ব্যর্থ হয়েছে, মৌলা আলী গিয়ে নিজে এক হাতে খয়বারের দরজা তুলে নিয়েছেন। এই সময় আসছিল লা ফাতা ইল্লা আলী, লা সাইফ ইল্লা জুলফিকার, আলীর মতো কোনো বীর নাই, জুলফিকারের মতো কোনো তলোয়ার নাই। কথা ভাইরা আমার, সর্বোপরি লাস্ট একটা কথা আপনাদের নিকট, একটা কথা মনে রাখবেন, আহলে বাইত ছাড়া, পাকে পাঞ্জাতনের মহব্বত ছাড়া, মৌলা আলীর ভালোবাসা ছাড়া, মৌলা আলীকে চিনা ছাড়া, মৌলা আলীকে আঁকড়ে ধরা ছাড়া কোনোদিন সুন্নি হওয়া যায় না। যত সুন্নি সুন্নি করুক, যারা যাই যাই কিছু বলুক, যদি মৌলা আলীর ব্যাপারে কারো অন্তরে বিদ্বেষ থাকে, মৌলা আলীকে মদের তহমত দেয়, মৌলা আলীর অপবিত্রতার ব্যাপারে কথা বলে, মনে রাখবেন তারা সুন্নি নামধারী খারেজি। ওই খারেজিরা মৌলা আলীকে সিফফিনের যুদ্ধে ছেড়ে গিয়েছিল, আজকে তাদের আওলাদ এখন পর্যন্ত বেঁচে আছে। মৌলা আলীর পক্ষে থাকবেন, মৌলা আলীর পক্ষে কথা বলবেন। যারা মৌলা আলীর বিপক্ষে যাবে তাদেরকে বিতাড়িত করবেন, তাদেরকে কোনোদিন সুন্নি মনে করবেন না। আজীবন পর্যন্ত দেড় হাজার বছর ধরে এই তাসাউফের উপরে, সুফি সুফি জামাতের উপরে যারা ছিলেন, আজীবন পর্যন্ত তারা নবীর পরে মৌলা আলী, নবীর পরে মৌলা আলী, নবীর পরে মৌলা আলী এই কথার স্বীকৃতি দিয়ে এসেছেন। তাই তাই আজ পর্যন্ত এই কথার উপরে থাকবেন। এটাই হক, এটাই সত্য, এটাই মহাসত্য। আল্লাহ পাক যেন আমাদেরকে সঠিক বুঝ, সঠিক সমাজ দান করেন এবং আমার জন্য দোয়া করবেন যেন আল্লাহ পাক এমন একজন আলেম বানান যাতে করে মিথ্যা দূরীভূত করে দিয়ে সত্যর অল্প কথা, সত্য একটা সিটাঙ্গি একটা কথা আছে যে গম গম কথা গম কথা কমবালা, গম কথা সমবালা, মানে হইল বালা কথা অল্প বালা, যেন ওই অল্পই কই বালাটা যেন হওয়ার তৌফিক দান করেন, আল্লাহুম্মা আমিন। এবং এখন আপনাদের সামনে আপনাদের সামনে বয়ান পেশ করবেন, মূল্যবান তাকরীর পেশ করবেন আজকের এই মাহফিলের প্রধান বক্তা, যার জন্য সবাই অধীর আগ্রহে বসে আছেন, জালালিয়া দরবার শরীফ থেকে আগত, সুদূর লাকসাম জালালিয়া দরবার শরীফ থেকে আগত, বাংলাদেশ এবং ভারতে ওনার আলোচনায় আলোড়ন সৃষ্টিকারী হযরতুল আল্লামা হযরত মাওলানা মুহাম্মদ কাউসার হোসেন জালালী সাহেব মাদ্দাজিল্লাহুল আলী হুজুরকে হুজুরের মূল্যবান তকরির পেশ করার জন্য মাহফিল ইন্তেজামিয়া কমিটির পক্ষ থেকে বিশেষভাবে অনুরোধ করা হলো।